Good morning, welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতি নতুন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
আজকে তো আমি খুব খুশি,
আজকে বুধবার।
এই যে আমার মা যেন নিয়ে এসছে। আজকে অফিসে যেতে দেবো না কোনো মতেই, একদম হয়ে যাবে, যুদ্ধ হয়ে যাবে। অফিসে যেতে হবে একদম যুদ্ধ, ঠিকই করে নিয়েছি, কোনো মতে অফিসে যাওয়া হবে না আজকে, যুদ্ধ হবে। চলে আয়, খাওয়ার টেবিলে চলে আয় মা।
এই মামুন,
ঠিক যখনই ওকে খেতে ডাকবা তখনই ওর ঘি লঙ্কা দাও।
মেয়েকে খেতে দিয়েছি দেখো। আর এখন ভাতটা না একটু নরম হয়ে গেছে দেখো। তোমার দাদাভাই সে একটু ঝাঁকাচ্ছে, বুঝতে পারিনি নতুন চাল, পুরনো চালটা ধরে নি, নতুন একটা ইন্ডিয়ান গেটের চাল ছিল সেটা ধরলাম, ধরে যা হয় চালটা একটুখানি কম ফুট হলে ভালো হতো মাংসের সঙ্গে, তো ওই জন্য হাওয়াতে রেখেছি, তাহলে ঠিক হবে। যদিও খাওয়ার সময় ঠিকই হয়েছিলো, তখন আর অসুবিধা
না একটু ভাত দেবো একটু,
না, ভাত বেশি হচ্ছে, কমাও।
হয়নি।
বেশি বাড়াবাড়ি করিস না, ভাতটা বেশি হয়নি।
ভাতটা কমাও।
আরে এইটা কি কমাবে বোকার মতো,
ঠিক আছে পরিমাণ বাবু, ওরকম হাত দিস না, এমনি ভাতটা নরম, হাত দিয়ে তুলিস না।
আমি কমাচ্ছি, দাঁড়াও। না, আমি খাবো না, এতগুলো ভাত।
দেখ ঠিক আছে,
এই জামাটা দিয়ে পড়ে যাবে তো। বসে
কিচ্ছু করবে না, নে দেখ
তোলো।
আর কমাস না, এটা ভাতটা গন্ডগোল হয়ে যাবে।
কমালাম তো। ওকে যাই দিই না কেন ওর মানে ইয়ে হবে, ওটা স্বভাব হয়ে গেছে।
কত ঘি দিচ্ছ তুমি ওইটুকু ভাতে?
খা
এতগুলো মাছ কেন সকাল সকাল কেন এরকম করো? একটাই খাবো আমি, একটা একটা।
তা পুরোটা খাবি তুই।
খা, আরে খা না।
না, একটাই খাবো, এখনো তো আমার টাইম নেই।
আচ্ছা খা খা, আমি খাইয়ে দেবো কোন না টাইম থাকলে। তোর তো খাওয়ার সময় টাইম থাকে না।
কি হলো?
এই থেকে থেকে কি হয়,
কতগুলো ইয়ে দিয়েছে।
খা আচ্ছা খা। নুন দেখ, নুনটা দেখ তো দেবো না।
বড় নিয়ে নিচ্ছি, আর কিছু নেবো না।
ও মাছ ভাজা তো ভালো খায়, খা
তা হলে পরেও
খা, আস্তে আস্তে খা, খাওয়ানো এরকম করতে নেই।
নুন দাও, নুন দাও।
আমি দেবো, তুই বুঝে নিবি।
তুমি এখানে বুঝে দাও না, এখন অত বোঝাবুঝির সময় নেই। বুঝে নেব। কতগুলো ঘি দিয়েছে।
খা, ব্রেনের কাছে ঘিটা দরকার বুঝেছিস, দুধ তো খাস না।
দেখো আমাকে কোথায় লেখা আছে এরকম ব্রেনের কাছে ঘি দরকার, আর যারা খায় না।
ব্রেনের কাছে যেগুলো দরকার সেগুলো কিছুই খাস না, ঘি, ব্রোকলি।
ঘিটা দরকার ব্রেনের কাজে, মাথার কাজ করিস। আর এই ঘিটা একদম যেরকম দামও নেয় সেরকম জিনিসটাও সেরকম।
নিজে ইয়ের পরিমাণ ভাতটা একটু নরম হয়েছে, ওই জন্য হাওয়াতে রেখেছি। নরম মানে বুঝতে পারি, এটা নতুন প্যাকেট খোলা হয়েছে তো। ইন্ডিয়া গেটের থেকে একটা চাল ফ্রি দিয়েছিল, ওটা কিসের সঙ্গে ফ্রি দিয়েছিল গো চালটা?
মধু মধু।
মধুর সঙ্গে। তাই আমি ভাবলাম যে মাটনের সঙ্গে এটা ভালো, আর তারপর দেখি এটা যদিও ফাইন চাল, কিন্তু তাও একটু হাওয়া লাগলে ইয়ে হবে, তো হাওয়ায় রাখলাম। ইয়ে ভাতে নুন বোঝে না, অথচ সেদিনকে লোটে মাছটা কি দারুণ রান্না করেছিল, আমার থেকেও ভালো করেছিল রান্না। একদিন এমনি মাছ করবি মা, হচ্ছে তোর বাবুল বাড়ি এসে বলছে কি মুখে লেগে রয়েছে। এই যে বলো লোকটা,
হুম
ওরা এত রান্না করে মুখে লেগে রয়েছে।
ওদের বাড়িতে যখন এক রোববার গিয়েছিলাম আমি আর তোমাদের দাদাভাই, যাওয়ার সঙ্গে সঙ্গেই দাদাভাই বলেছিল, মানে ওর শ্বশুরমশাই, যে আপনার মেয়ে আজকে যা লোটে মাছ রান্না করেছিল না, মানে জুহিতা, ওকে জুই জুই বলে ডাকে, ও যা রান্না করেছিল খুব সুন্দর। তা মেসোমশাই বলেছিল না খুব ভালো হয়েছিল মাছটা, তাই সেই কথাটাই তুললাম।
ও আলু খায় না।
যাকে এভাবে পারবি তুই, সবই পারবি। মাছ ভাজাটা কিন্তু তেলটা ভালো মতন গরম করে নিবি কড়া, তারপরে মাছ ভাজা ভাজবি।
এখন করবো না তো।
এখনই না করবি একদিন, এখন খাওয়াবি আমাকে।
হুম। প্রথমে একটু পেছনে ছোলা রেখে দিলাম
না, এখনো কিছু খেতে পারছি না।
আমার কাছে অনেকটা বেশি একটা
মাঝখানে, ওটা তুমি পুরো খেয়ে নেবে।
মাঝে মাছ ভাজাটা ছোলাটা খাবে। সবাই ডাক নিচ্ছে বাবা, চেহারাটা খুব খারাপ হয়ে গেছে।
কিচ্ছু হয়নি, এইটুকু জায়গা খালি রোগা আছে। আর কোন জায়গাটা আমি রোগা হয়েছি বলো তো?
ওই আন্টিও বললো, দেখলি তো চেহারা কত খারাপ হয়েছে।
আর কোথায় রোগাটা হয়েছি?
কে বললো?
তারপরে শ্যামলদার বউ হলো তোমার চেহারাটা খারাপ হয়ে গেছে।
ওয়েট তো কমেনি,
বিয়ের পরে, বিয়ের পরে সবার চেহারা ভালো হয়।
ওয়েট তো কমেনি, ওয়েট উল্টে বেড়ে গেছে 2 কেজি।
আসলে জার্নিটা বেশি, অনেক দূর ওদের বাড়ি থেকে অফিস না, প্রায় 1.5 ঘন্টা লাগে। হ্যাঁ
1.5 ঘন্টাই লাগে প্রায়।
1.5 ঘন্টা লাগে।
আবার কি
আর আমাদের এখান থেকে তো মানে 20-25 মিনিট লাগে না মা, তোর বাবুন দিয়ে ঢুকতেও পারে না। ও ফোন করে মা পৌঁছে গেছে 20-25 মিনিট এখান থেকে। একটুখানি রাস্তা, মানে রাস্তাটা এমন যে এক
মানে ব্রেক করতেই হবে, যে যানবাহনে যাও না কেন ব্রেক করতেই হবে, কমিউনিকেশনটা এমন। কিন্তু বেশি কিন্তু ডিস্টেন্স না, ডিস্টেন্স কিন্তু কম, জানো তো, সেটাই বলছি।
জার্নিটা হচ্ছে না, অফিস কামাই করে না তো কোনোদিনও, স্কুলও কামাই হতো না কোনোদিনও। আজকে যেতে দেবো না অফিসে, কি অফিস আবার আজকের দিনটা পুরো আমার।
আজকে আমাকে সময় দেবে, নাহলে ধুমধুমার কাণ্ড।
আজকে আমার ছুটি।
আর থাকবে তো, আরে থাকবো তো বাড়িতে, পাশে বসে দেখবে। সকাল সকাল এক করতে হয়ে গেছে, সন্ধ্যাটা দেখবে খালি আমার।
কে দেখবে কাকু?
কাকু
কে দেখবে সকালে?
ওই দেখ, বাবুর এখন উল্টো পাল্টা শোনে রে, শ্বশুর হয়ে গেছে।
কাকে বলছো তুমি? কাকে বলছো
আমি কি
তুমি?
তখন কি পারো।
না, ওইটার ভাজার ওটাই বলছো।
আমি ব্রেকফাস্ট কী করছি বলো তো? শশা, শশা, এগ বয়েল, একটু ছোলা ভেজানো।
তুমি সফিস্টিকেটেড খাওয়া খাচ্ছ, আমাকে এক থালা ভাত দিয়েছো খেতে।
সব
যার যেটা দরকার।
তো দরকার বাবা। আমিও তোর মতো মাসে 4বার ভাত খেতাম, সন্ধ্যাবেলাও ভাত খেতাম। এত রাত জেগে যে এত ই করে না, রুটিটা ঠিক সহ্য হয় না। রুটি করি মাঝে সাঝে, ও তো শ্বশুরবাড়িতে রুটি তো রোজ হয়, সকালে যে রান্না বাসি, আরে কপাল রে, রুটি করে যায়। ও খায় মাঝে সাঝে, রোজ খেলে ও সহ্য হবে না।
সেই গণেশ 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 ময়দা, ওরা ওদের তরকা করবে, পরোটা করবে জামাই ষষ্ঠীতে।
এটা একটু সরিয়ে যাও না, কেমন লাগছে ক্যামেরা। সেই ময়দা আনা আছে রাত্রিবেলা। আর কিন্তু এটা তোমার
না, আমি এটাই তো ধরবো।
যে রাত্রে ইয়ে ওরা আসবে, চিকেন আর পরোটা করবো,
হ্যাঁ, চিকেন পরোটা করবে।
আমাদেরও খাওয়া হলো না, ওরা তাও শুধু মাংস খেয়ে গেল, মাঝখান আমরা খেতে পারলাম না।
না গো, থাক, এটা ঠিক আছে, আর করেছি নাকি?
আরে একসঙ্গে ময়দা মাখবো, তারপরে তোরা খাবি, তারপরে আমি আমার জন্য আর বাবুর জন্য করবো, কি করে বলিস তুই?
মামা, মাছটা খেয়ে নেবা।
আচ্ছা তোকে খামা খেয়ে নি। খেয়ে আসছি, নাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে না। এখন তো খুব রিস্ক হয়ে গেছে ভিডিওটা, একদম রাত্রে ছাড়তে হয়। দেখি
কেন রাত্রে 4টা?
থাকে না তো স্টকে, ওই একটা থাকলে আমি কি করি আজকের ভিডিও কালকে ছাড়ি, কিন্তু হচ্ছে না তো, ইরেগুলার হয়ে গেছে। মন মেজাজ ভালো না, ভালো লাগে না, কিন্তু ও এসছে বলে তাই একা একা না ভালো লাগে না। তোমার দাদাভাই ঘ্যান ঘ্যান করে আসতে চায় না,
দাদার মতো বিরাট কোথায় যাবে?
তারপর চতুর্দিকে দিয়ে সব মিলিয়ে মিশিয়ে মন চায় না। অ্যাটলিস্ট মা তো না।
শুধু মা না, মেয়ের মা।
যে মেয়ের মা হই আর ছেলের মা হই, মা মায়ের জাত, নারী মানেই মায়ের জাত।
মেয়ের মাদের জ্বালা বেশি।
আছি, এরপর রান্নাঘর ঢুকে তোমায় শেয়ার করবো। এখন আপাতত রাখছি। খেয়ে আসলাম, তারপরে তোমার দাদাভাই বেদানা কাটলো, সেই বেদানা খেলাম, বেদানা খেয়ে আসলাম। তিনজনই খেলাম, আমি খেলাম, মেয়ে খেলো। এবার আসলাম রান্নাঘরে। দাঁড়াও, এই যে দেখো তোমাদের দাদাভাই মাটন এনেছে। আমার মেয়ে মাটন ভীষণ ভালোবাসে, তোমরা তো জানোই। খেতে চায় না এখন, বলে খারাপ খারাপ, শরীরে খারাপ, কিসের খারাপ, এখন অল্প বয়স। মাটনটা খুব ভালো। ওই দোকানটা থেকে এনেছে না গো?
আমাদের কাকু দোকান থেকে।
ও কাকু কাছের দোকান থেকে। আচ্ছা, আমাদের পুরনো বাড়ির ওখান থেকে এনেছে। দেখো মেটে আনো নি গো? মেটে তো নেই, একটুও মেটে দেয়নি।
জানি আনিনি।
ও ভালো বেশ। মাংসটা ধুয়ে রাখি। কিছুই না, যে শুধু মাংস আর এই ভাত। ভাতটা তো হয়েই গেছে। এবার এই মাংসটা সেরে ফেলি, করতে টাইম লাগবে একটু।
মাংসটা ম্যারিনেট করে রাখছি। দেখো আলু ভেজেছিলাম, সেই কড়াইতে আলুটা ভাজা তুলে তারপরে ঠান্ডা করে সেই কড়াইতেই মাংস দিয়ে নুন, হলুদ, তারপরে আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে পেস্ট করে সেই পেস্টটা দিয়ে মাংসটা মাখছি। তার মধ্যে তো তেল আছে, সর্ষের তেলটা। পাশের যে আলু ভাজাটা সেটাও দেখিয়ে দিলাম যে আলু ভাজাটা ভালো মতন মেখিয়ে মানে ভালো মতন মাখিয়ে রাখবো প্রায় আধ ঘন্টা মতন। তারপরে রান্না করবো, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে, মাংসের ভিতরে সব ঢুকবে। এক হাত দিয়ে দেখো, এক হাত দিয়ে কাচাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাইকে বললাম একটু ধরো না গো ক্যামেরাটা, তারপর তোমাদের দাদাভাই ধরলো, তারপরে আমি আর এক হাত দিয়ে তারা করছি। তারা এই যে এই দেখো পুরো তোমাদের দাদাভাই যে ক্যামেরাটা ধরলো, আমি মাখিয়ে পুরো হাতটাকে পুরো কাচে, হাতে তো অনেক মশলা হয়ে গেছিলো, হাত দিয়ে পুরো চটকেছিলাম। আর এই যে দেখো পাশে আলু ভাজাটা তো রয়েছেই, ভালো মতনের হাতটা এবং কাচিয়ে তারপরে ঢাকনাটা দিয়ে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেবো। এই ম্যারিনেট করে, এইভাবে ম্যারিনেট করে রাখলে না মাংসটা খেতেও ভালো লাগে, মাংসের ভেতরেও তেল মশলা ঢোকে আর রান্নাটাও চটপট হয়ে যায়।
চা খেলাম। দেখো চুলটা কিরকম খোলা ছিল তো, চুলটাকে তুললাম, মাংসটা বসিয়ে দিয়েছি, বুঝেছো? মাংসটা বসিয়ে দিয়েছি একদম সিমে, ম্যারিনেট তো করাই ছিল। এবার একটু নাড়াবো, দাঁড়াও।
দেখো এবার মাংসটা ঢাকনাটা তুললাম, বেশ অনেকটাই জল বেরিয়েছে। কেন বলো তো, পেঁয়াজটা তো আমি পেস্ট করে দিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে দিলে কিন্তু এই জলটা বেরোতো না। আবার পেঁয়াজ আবার পেস্ট করে দিলে না পেঁয়াজের পরিমাণটাও আবার কম লাগে, গ্রেভিটাও বেশ ভালো হয়। ওই জন্য আমি পেঁয়াজ জল বেরোলেও পেঁয়াজটা আমি পেস্ট করেও দিই, ভালো লাগে। আর পেঁয়াজ কুচিয়ে দিলে পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি লাগে তুলনামূলক। আমি চেষ্টা করি যতটা পারি তেল মশলাটা একটু কম দিয়ে করার চেষ্টা করি। তা গ্যাসটাকে ফুল ফ্লেমে করে দিলাম, জলটা টেনে নিই। জলটা টেনে নেওয়ার পর তারপর মাংসটা কষাবো। এখানে দেখো মেয়ে অফিস করছে, একটু ক্যামেরাটা ধরলাম ওর দিকে, বেশ বেলা হয়েছে। আর এখানে কর্তামশাই খবর এখন। দেখো জলটা অনেকটাই টেনে গেছে, এবার কষাচ্ছি। কষানো হলে মেয়েকে দেবো, মেয়ের তো মাটন ভীষণ প্রিয়, কষানো থেকেই শুরু হয়। কিন্তু এখন খেতে চায় না গো, কেন কি জানি খেতে চায় না। আমার হজম হবে না, হজম হবে না, সারাক্ষণ এই যে বসে বসে কাজ না, এক টানা হজমেরও সমস্যা হয়ে গেছে জানো, যার জন্য খেতেই চায় না ভয়, হালকা খায়, আধ পেটা খায়, এরকম করে। চেহারাটারও কী অবস্থা বলো, ভালো লাগে এরকম দেখলে মায়ের মন কখনো ভালো লাগে? তার একটু কষানো হবে, কষানোর পর মেয়েকে একটু দেবো, হতে থাকুক, মিডিয়াম টু লোতে করে করে কষাচ্ছি। এই দেখো কষানো নিয়ে এসেছি, মেয়ে কষানোটা একটু টেস্ট করুক। কষানো হয়ে গেছে, এবার দেখো পরিমাণ মতন গরম জল দিয়ে, আর কাঁচা লঙ্কাটা আছে, কাঁচা লঙ্কা একটু পরে দেবো, অনেকটা সেদ্ধ হবে তো, কাঁচা লঙ্কা যদি এই মুহূর্তে দিই কাঁচা লঙ্কাটা গলে গিয়ে আরও ঝাল বাড়বে, তাই এখন দেবো না, পরে দেবো। আলুটা আর একটু সেদ্ধ হোক, মাংসটা সেদ্ধ হোক, তারপরে দেবো। এবার ঢাকা দিয়ে রাখবো। দেখো আলু টালু বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে এখানে। তারপরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো কালার দেখো, দেখতেই পাচ্ছ, দেখো দারুণ কিন্তু সেদ্ধ হয়েছে। আলুগুলোও দারুণ সেদ্ধ হয়েছে, একটা আলু একটু গেলেও দিয়েছি। এবার গরম মশলা দিয়েছি, এবার এটা ঢাকা দিয়ে রাখবো, দেখি মেয়ে কখন খায়।
আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়ের স্নানও হয়ে গেছে, কিন্তু ও এখন খাবে না। ও বললো এখন আমার খিদে নেই। মা ফোন করেছে, দাঁড়া ফোনটা ধরি, পরে খাবো, কলটা শেষ হলে তারপরে খাবে। ফোনটা ধরে নি। হ্যাঁ,
তোমাদের দাদাভাই এই বেরোচ্ছে, এখন পড়াতে যাবে। তোমার দাদাভাই আর আমি তো খেয়েছি, তোমার দাদাভাই একটু রেস্ট নিয়েছিল, ভালো মতো নিতে পারেনি, যার জন্য মাথাটাও চট করে ধরেছে। তো এইবার মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। মেয়েকে বললাম যে তুই এই ঘরে বসেই খা, ঠান্ডা আছে, ডাইনিংয়ে গরম, তুই এখানে বসেই খা।
এখন খাচ্ছে মেয়ে, মিটিং শেষ হয়েছে, এখন খাচ্ছে, খেয়ে নিক।
ওই হাতে নিয়ে খাচ্ছে।
তোমার দাদাভাই গেল, দরজাটা দিয়ে দিই।
এবার একটু শুই, আর পারছি না গো, শরীরটা খুব খারাপ লাগছে, একটু না শুয়ে পারবো না। একটু শুই, ফোনটাও চার্জে বসাবো, ব্যাটারি লো দেখাচ্ছে। এবার আমি শুতে যাবো বলেও তারপর ভাবলাম কি যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা ভিডিওটা যখন বড়ই হয়ে যাবে তাহলে ভিডিওটা আমি তাহলে এখানে শেষ করে ফেলছি। হ্যাঁ, তাহলে এর পরের থেকে ভিডিওটা সেটা আমি কালকে দিতে পারবো, আর এই ভিডিওটা তাহলে আজকে দেবো। তাহলে মোটামুটি আমার তাহলে ঠিক, আমি ইয়েতেই আসতে পারছি না, আসলে মাঝে একদিন অ্যাবসেন্ট ছিলাম, শরীরটাও খারাপ ছিল, যার জন্য একটু ইরেগুলার ছিলাম আমি ওয়াইটিতে, সেই কারণে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি আজকের মতন। হ্যাঁ, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। এরপরের থেকে ভিডিওটা কন্টিনিউ চলবে, কিন্তু এখান অবধি স্টপ করে এটাই আমি আজকে রাতে ছাড়বো। সকালের দিকে হয়ে উঠছে না গো, পেরোতে পেরোতে আগে দিতাম 7টা, তারপর আসলাম 9টা, কী করবো বলো, পেরে উঠছি না আমি। আর সকাল 9টার সময় করতে গেলে নয়, রাত্রে আমার ভিডিওটা শেষ করতে হবে। রাত্রে আমার নেটওয়ার্কের ভীষণ প্রবলেম থাকে, ভীষণ। আমার ওয়াইফাই তো অফই থাকে, ওয়াইফাই আছে দেখো, এই যে ওয়াইফাই এরিয়ে, এই যে দেখো, এই যে দেখো ওয়াইফাই দেখো, তারটা সব দেখো, কিন্তু হলে কি হচ্ছে ওয়াইফাইতে কোনো কাজই হয় না, ওয়াইফাই পুরো একদম অফ থাকে। তা সেটার জন্য ভিডিওটা দিতে পারি না, সেই কারণে ইরেগুলার হয়ে গেছে। তা ভিডিওটা এখানে আমি শেষ করছি, এরপরের থেকে কন্টিনিউ চলবে সেটা পরের দিনের ভিডিও।